নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ দু পঁচিশ পরিবর্তনের বছর প্রত্যাবর্তনের বছর এবং এই দু হাজার পঁচিশে বেশ কিছু পরিবর্তন কঠিন পরিবর্তন আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি বেশ কিছু সম্পর্ক গড়ে উঠেছে বেশ কিছু সম্পর্ক ভেঙেছে বেশ কিছু মানুষের জীবন থেকে টক্সিক এলিমেন্টস দূর হয়েছে আবার বহু মানুষের জীবনে বহু টক্সিক এলিমেন্ট অ্যাড হতেও দেখতে পাওয়া গেছে ক্রিয়েটিভিটি বেশ কিছু মানুষের ক্ষেত্রে বেড়েছে বহু মানুষ চাকরি পেয়েছেন বেশ কিছু মানুষ চাকরি হারিয়েছেন বহুদিন পরে বেশ কিছু সুযোগ কিছু মানুষের হাতে এসেছে এই সমস্ত অবস্থায় দু হাজার পঁচিশের শেষ ভাগ সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর কেমন কাটবে এই নিয়ে কিন্তু আমাদের মনের মধ্যে প্রশ্নের শেষ নেই থামনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির সম্পর্কে কালপুরুষের একাদশ রাশি শনির দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের এই রাশি এবং স্থির এর প্রকৃতি সাড়ে সাতি চলছে কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে তার সঙ্গে সঙ্গে গুদির উপর বিস্পোরার মতন রাহু অবস্থান করে রয়েছেন এই কুম্ভতেই প্রকৃত অর্থেই কুম্ভ রাশি বালকদের মানুষরা এখন কিন্তু একটু চাপেই রয়েছেন কিন্তু দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে প্রবেশের সঙ্গে সঙ্গে তাদের জীবনযাত্রায় পরিশ্রম বাড়লেও সঙ্গে সঙ্গে মানুষের সুখ শান্তি তৃপ্তি এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা জটিল হলেও আলটিমেটলি আপনি কিন্তু বেরোবার রাস্তা সেটাও খুঁজে পাবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে থাকছে অর্থনৈতিক প্রেসার এবং শারীরিক সমস্যা বৃদ্ধির সংযোগ তারই সঙ্গে সঙ্গে সম্পর্কগুলিকে একটু গুছিয়ে নেওয়ার প্রচেষ্টা বাড়বে বিবাহিত জীবনে অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে আইনি সমস্যা থেকে হঠাৎ করে কোনো দৈব কারণে যেন মুক্ত হয়ে গেলেন কুম্ভ রাশি বা মানুষরা রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে শরীর সের দ্বারা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন ব্যবসার ক্ষেত্রটি বেশ ভালো থাকছে অক্টোবর মাসে কুম্ভের কিন্তু খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন কুম্ভ রাশি বালকদের মানুষরা পারিপার্শ্বিক পরিস্থিতি একটু জটিল হয়ে উঠতে পারে প্রতিবেশীদের সঙ্গে জড়িয়ে পড়তে পারেন সমস্যায় অক্টোবর মাসে বাড়ির জিনিসপত্র আগুন ইলেকট্রিক জল ইত্যাদির কারণে বাড়তে পারে অকারণ খরচ কাছের মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে পুরনো শত্রুতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে গোপন শত্রুতা পীড়াদায়ক বিপজ্জনক ইত্যাদি হয়ে উঠতে পারে কোনো বড় কাজে পার্টিসিপেট করার সুযোগ দেখতে পাওয়া যায় ভাবনা চিন্তার গভীরতা তো অবশ্যই বাড়বে ক্রিয়েটিভ সেন্স এটা বাড়তে চলেছে নভেম্বর মাসে কুম্ভের সাকসেস রেট এটা কিন্তু অনেকটাই বেশি কিন্তু খেয়াল রাখতে হবে যদি খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারেন তাহলে কিন্তু আপনি বেকায়দায় পড়তে চলেছেন ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা অবশ্যই করতে হবে কর্মক্ষেত্রে অন্যদের সুযোগ বাড়তে চলেছে স্টেপ বাই স্টেপ ডেভেলপমেন্ট এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মানসিক দিক থেকে বাড়তে পারে অকারণ চাপ কোনো ফাটকা ইনভেস্টমেন্ট করার আগে একটু ভাবনা চিন্তা করতে হবে তবে নভেম্বর মাসে স্টক মার্কেটে ভালো প্রফিট করতে পারবেন আপনি নভেম্বর মাসে বাড়ি পরিবর্তনের চিন্তা করা যেতে পারে নভেম্বর মাসে নতুন অতিথি আসতে পারে আপনার জীবনে নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে আরেকটু ডেভেলপমেন্টের সুযোগ এটাও আনা যেতে পারে বেশ কিছু ছোট ছোট প্রতিবন্ধকতা সেগুলোকে অতিক্রম করতে পারবেন কর্মক্ষেত্রের সম্পর্কগুলিকে আরেকটু বেটার করে তোলবার চেষ্টা এটাও অবশ্যই আপনি করতে পারেন নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে চলেছে ডিসেম্বর মাসেই গোপন শত্রুতা বাড়বে নিজের জীবনের গোপনীয় দিকগুলিকে গোপন রাখার চেষ্টা করাই আপনার জন্য উচিত এবং সঠিক বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে ভাবনা চিন্তার গভীরতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি জীবনের কোনো লড়াই কঠিন পরিস্থিতি সেখানে ওভারকাম করবার একটা সুযোগ দেখতে পাওয়া যাবে ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই করা উচিত গোপন শত্রুতা আপনার জন্য বিপজ্জনক হতে পারে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে চাকুরি প্রাপ্তির মৃদু সংযোগ অবশ্যই রয়েছে স্বামী কিংবা স্ত্রী পরিবারের অন্য মানুষজন এদের মধ্যে অ্যাটাচমেন্টের অভাব কিছু মানুষের নজর সেটা আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে এই ডিসেম্বর মাসেই কিছু উটকো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন সেটা প্রতিবেশীদের সঙ্গে হতে পারে সেটা বাজারে বেরিয়েছেন বা কোনো একটা জায়গায় গিয়েছেন হঠাৎ আপনার সঙ্গে অকারণ কিছু একটা সমস্যা তৈরি হলো এই টাইপের কিছু ইস্যু ক্রিয়েটেড হতে পারে সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা তো অবশ্যই বাড়ছে এবং ধীরে ধীরে আপনার মত আপনার চিন্তাভাবনা এইটার প্রাধান্য এটার প্রভাব এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে বাড়ি পরিবর্তন বাড়ি ক্রয় নতুন ভাড়া ইত্যাদির চিন্তাভাবনা করা যেতে পারে মানসিক দিক থেকে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে কিছুটা দিন নিজেকে ঝামেলা মুক্ত রাখার চেষ্টা এটা অবশ্যই করা উচিত এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে সমস্যা যাই আসুক না কেন তার কারণ কিন্তু আপনার জন্মকুণ্ডলীর মধ্যে রয়েছে তার কারণ লুকিয়ে রয়েছে আপনার কর্মা আপনার অ্যাক্টিভিটির মধ্যে সুতরাং নিজেকে ভালো রাখা নিজেকে হ্যাপি রাখার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে নিজেকে বেশ কিছুটা গুটিয়ে গুছিয়ে রাখা এবং নিজেকে উন্মুক্ত রাখা এটা আপনি করতে পারেন কি করবেন কি সিদ্ধান্ত নেবেন সেটা কিন্তু টোটালটাই আপনার ডিসিশন জন্মকুণ্ডলিতে লগ্ন যদি বলবান থাকে তাহলে এই সময় ট্রানজিট আপনাকে ডিস্টার্ব করছে না দশা যদি ভালো থাকে সেই ক্ষেত্রেও আপনি ভালো থাকছেন কিন্তু যদি লগ্ন দুর্বল থাকে যদি আপনার জন্মকুণ্ডলিতে কিছু নেগেটিভিটি দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়ছেন বাধা বিপত্তি অস্থিরতা সমস্যা এগুলি আপনাকে গ্রাস করছে আপনার অ্যাক্টিভিটি হ্রাস পাচ্ছে আপনি ডিস্টার্বড হচ্ছেন এই ধরনের বিভিন্ন সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হবে বিভিন্ন ধরনের অস্থিরতা বিভিন্ন ধরনের অশান্তি সেগুলো কিন্তু আপনাকে ফেস করতে হবে তাই খেয়াল রাখতে হবে বাধা বিপত্তি সমস্যা যাই আসুক না কেন নিজের জন্মকুণ্ডলের একটা প্রপার অ্যানালাইসিস এটা কিন্তু আপনাকে করতেই হবে এরপরে আমরা চলে আসবো রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা সেপ্টেম্বর মাসে কর্মতৎপরতা বাড়ছে নিজের ক্রিয়েটিভিটিকে পেশায় রূপান্তরিত করবার একটা সুযোগ এটা কিন্তু ধনিষ্ঠা প্রাপ্ত হবেন পুরনো প্রেম ফিরে আসতে পারে নতুন প্রেমে পড়তে পারেন অ্যাক্টিভিটি বাড়বে একটু অ্যাগ্রেসিভ ধনিষ্ঠা কর্মক্ষেত্র যথেষ্ট ভালো বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে বাড়তে চলেছে মানসিক অস্থিরতা ঠান্ডা লাগার কারণে কিছুটা কষ্টপ্রাপ্ত হতে পারেন ফিরে আসতে পারেন বেশ কিছু পুরনো ব্যক্তিত্ব আবার নতুন করে পার্টনারশিপ ফরমেশনের চিন্তা করা যেতে পারে অক্টোবর মাসে ধনিষ্ঠা ব্যবসায় উন্নতি করতে পারছেন টাকা পয়সা কিছুটা হলেও রাখতে পারবেন স্বামী স্ত্রীর সম্পর্ক তৃতীয় ব্যক্তির অবস্থানের কারণে জটিলতায় পরিণত হতে পারে কোনো একটা বিশেষ গোপন ক্রিয়া করতে গিয়ে ধরা পড়ে যেতে পারেন আপনি মানসিক অস্থিরতা বাড়তে চলেছে হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় ধীরে ধীরে নিজের অভিলক্ষের দিকে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই করতে হবে কিছু বিশেষ ক্ষেত্রে রাগ জেদ তেজ উগ্রতা ইত্যাদি বাড়তে পারে মানসিক দিক থেকে বাড়তে পারে চাপ দরিক্ষা নক্ষত্রের মানুষরা নভেম্বর মাসে বেশ ফ্রি মুডে থাকবেন ফ্রেশ মুডে থাকবেন শরীর স্বাস্থ্যের যত্ন নিতে হবে কিছু অ্যাডিকশনের কারণে সমস্যায় পড়তে পারেন অর্থভাগ্য বেশ ভালো হাতে টাকা পয়সা আসতে চলেছে যে কোনো বেটিং যে কোনো নেগেটিভিটি সেগুলি থেকে বেরিয়ে আসার চেষ্টা করা যেতে পারে প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে নান্দরিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে নভেম্বর মাসে নতুন ব্যবসা শুরু করতে পারেন ধনিষ্ঠা ডিসেম্বর মাসে কাজের চাপ বাড়ছে বাড়িতে আত্মীয় পরিজনের শারীরিক সমস্যার কারণে টেনশন বাড়তে দেখতে পাওয়া যাবে ব্যবসার ক্ষেত্রে উন্নতির যুগ অনেকটাই বেশি বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন শরীরের বম পার্শ্বে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে যে কোনো কাজের ক্ষেত্রে এক্সট্রিম হওয়া আপনার জন্য সঠিক হবে না পরবর্তী অক্ষত্র শতভিসা খরচ কিন্তু বাড়ছে সেপ্টেম্বর মাসে আয় উন্নতি বাড়াবার চেষ্টা করতে হবে নিজেকে আরেকটু পরিকল্পিতভাবে সামনের দিকে এগিয়ে দেওয়ার চেষ্টা এটা অবশ্যই করা উচিত কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন অ্যাভয়েড করুন সমস্ত রকম হঠকারিতা ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন বাড়িতে নতুন অতিথি আসতে পারেন প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে নান্দরিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে কোনো বিশেষ ক্ষেত্রে অর্থ ব্যয় আপনার জন্য সমস্যা সৃষ্টি করতে পারে বাড়ি পরিবর্তনের চিন্তা অবশ্যই আপনি করতে পারেন যান্ত্রিক গোলযোগের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে ভাবনা চিন্তার গভীরতা বাড়বে আত্মীয় পরিজন কুটুম্ব এদের সঙ্গে বা এদের কারণে কিছুটা সমস্যায় পড়তে পারেন অক্টোবর মাসে শতভিসার অক্ষত্রের রেসপন্সিবিলিটি বাড়ছে লোনে জড়িয়ে পড়তে পারেন শরীরের নিম্নাঙ্গে ব্যথা যন্ত্রণা কষ্ট দিতে পারে লটারিতে কিছু টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে চেষ্টা করতে অবশ্যই পারেন যে জিনিসপত্রগুলো বিক্রি করতে চাইছেন সেগুলো বিক্রি হয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে নভেম্বর মাসে শতভেশার কাজের চাপ বাড়বে শিক্ষার ক্ষেত্রেও পড়াশুনোর চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে যে পরিমাণ খাটবেন সেই পরিমাণ রেজাল্ট না আসার কারণে মাথা গরম হয়ে যেতে পারে সেই দ্বারা যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন মা বাবা ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক ভালো হবে জমি জায়গা দেখাশুদ অবশ্যই করতে পারেন ডিসেম্বর মাসে শতভিশা নিজের জীবনকে কিছুটা হলেও উপভোগ করতে পারবেন স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ দেখতে পাওয়া যায় বাড়তি কাজের চাপ সেটা আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে নান্দনিকতা বোধের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে মানসিক দিক থেকে অস্থির হয়ে পড়তে পারেন আপনি বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে পারেন আপনজনেদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে মাথায় আঘাতপ্রাপ্তের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে টাকা পয়সা হাতে আসবে একটু সঞ্চয়মুখী মানসিকতা বাড়াতে হবে মনের মধ্যে অতৃপ্তি চাহিদার অপূর্ণতা অস্থির করে তুলতে পারে আপনাকে পরবর্তী নক্ষত্র পূর্বভাদ্রপদ কাজের সুযোগ অনেকটাই বেশি সেপ্টেম্বর মাসে নিজের লক্ষ্য পূরণ করবার সুযোগ পূর্বভাদ্রপদ পাবেন ব্যবসায় উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি শরীরের দিকে নজর দিতে হবে অক্টোবর মাসে পূর্বভাদ্রপদ নক্ষত্রের মানুষরা একটু চঞ্চল বিবাহ পরিবার সামাজিক সম্পর্ক সোশ্যাল মিডিয়ায় আপনার ভাবমূর্তি কিছুটা ক্ষুণ্ণ হতে পারে নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বাড়তে পারে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে অবশ্যই বড় কাজে অংশগ্রহণ করতে পারেন ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি প্রেমের ক্ষেত্রে বাড়বে অস্থিরতা হটোগাড়িটা অ্যাভয়েড করুন নভেম্বর মাসে হাতে টাকা পয়সা বাড়তি আসতে পারে লটারি ফাটকা টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন কোনোরকম বেটিং জুয়া ইত্যাদির থেকে না এগোনোই আপনার জন্য ভালো মানসিক দিক থেকে চাপ বাড়তে চলেছে পড়াশুনোর ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে প্রেসার আসবে পূর্বভাদ্রপদ ডিসেম্বর মাসে আত্মীয় পরিজন কুটুম্ব এদের দ্বারা উপকৃত হতে পারেন প্রেমের ক্ষেত্রে অশান্তির অবসান ঘটতে চলেছে কর্মক্ষেত্রেও ভালো আপনার প্রেম ভালোবাসা ইত্যাদিকে বাড়ির লোকজন মেনে নিচ্ছে এই ঘটনা সৃষ্টি হতে পারে বাড়ি পরিবর্তনের সুযোগ আসবে ভুগতে পারেন চোখের সমস্যায় সুতরাং কুম্ভ রাশি এবং নক্ষত্র এই সময় অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর কেমন থাকবেন তার একটা সাধারণ ধারণা আমরা এটা পেলাম খেয়াল রাখবেন আপনার জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থানই আপনাকে নিয়ন্ত্রণ করবে ট্রানজিট প্ল্যানেটদের প্রভাব তো রয়েছে কিন্তু তার থেকেও বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং আপনার দশা সেখান থেকেই গ্রোথ ডেভেলপমেন্ট এইগুলো আসতে দেখতে পাওয়া যাবে সেখান থেকেই কিন্তু আপনি ইম্প্রুভ করতে পারবেন সুতরাং নিজের জীবনকে আর একটু স্টেবল করবার জন্য নিজের জন্মকুণ্ডলীর একটা প্রপার পারফেক্ট অ্যানালাইসিস এটা অবশ্যই করানো যেতে পারে জন্ম জন্মকুণ্ডলিতে গ্রহগুলি শনি রাহু এরা কি অবস্থায় রয়েছে সেটা একটু উপলব্ধি করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে দশা কী চলছে অষ্টক বর্গ কি কথা বলছে তখনই কিন্তু আলটিমেটলি আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো একটা রেজাল্ট সেটা আমরা উপলব্ধি করতে পারবো যে এটা হতে চলেছে এই সমস্যা আসতে পারে এই দিক থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে এই বিষয়গুলি কিন্তু আমরা বুঝতে পারবো যাই হোক সমস্যা আসতেই পারে সমাধান সূত্র খুঁজে বার করতে হবে জীবনের প্রতিবন্ধকতা বাধা অস্থিরতা সেগুলো থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে তাহলেই আমরা ভালো থাকতে পারব টক্সিক এলিমেন্টসদেরকে জীবন থেকে বাদ দিতে হবে এটাও আমাদের ভালো থাকার অন্যতম আরেকটা কারণ হয়ে উঠতে চলেছে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার থেকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন রুদ্র দাস চব্বিশ পাঁচ দু হাজার আট ছটা তিরিশ এ এম প্লেস অফ বার্থ চিটাগং বাংলাদেশ দাদা আবার কোন রাশি ও কোন লগ্ন উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার সম্ভাবনা আছে কিনা জানতে চাই ভাই তোমার বৃষ লগ্ন ধনু রাশি এবং শুক্র রবি বুধ তোমার লগ্নে অবস্থান করে রয়েছে তোমার নক্ষত্র হল পূর্বাশারা শনি চতুর্থভাবে অবস্থান করে রয়েছেন দ্বাদশপতি মঙ্গল তৃতীয় অবস্থান করে তোমার দশমকে দেখছেন বিদেশ যাত্রা এবং স্থায়ী বসবাসের সম্ভাবনা রয়েছে মিডল ইস্ট কান্ট্রি কিংবা কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে অবশ্যই তুমি যেতে পারো অর্থভাগ্য মাঝারি আরেকটু চেষ্টা ইমিডিয়েটলি তোমার কিন্তু করা উচিত তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সুন্দর আরও প্রাণবন্ত আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার